আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা ভালো আছি, সুস্থ আছি। তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কাঞ্জিবরণের অসংখ্য কালার, যে এত কালার কেউ দিতে পারবে না, প্রচুর কালার কাঞ্জিবরণ আমার কাছে। আর এবং এই যে বান্ডিলে বান্ডিলে আছে, যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু বান্ডিলে বান্ডিলে আমাদের থেকে কাঞ্জিবরণ নিতে পারেন। প্রচুর, পুরো পুরোটা দেখাই দাও কাঞ্জিবরণ। দেখেন প্রচুর কাঞ্জিবরণ আছে আমাদের কাছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাঞ্জিবরণ শাড়ি নিতে পারেন। এবার কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখাই দেই, ডিজাইনও আছে ব্রাইটেস্ট। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি দাম রাখবো কাঞ্জিবরণের আপনাদের জন্য আমরা। দেখেন অসম্ভব সুন্দর কাঞ্জিবরণ শাড়িগুলা। এটা হলো গ্রিন কালার, এটা আমি ছোট ভাঁজের উপরে দেখাচ্ছি এই কারণে, কারণ কাঞ্জিবরণগুলো আসলে পুরোটা খুললে ছোট কাজ তো বোঝা যায় না, কাছ থেকে দেখাই দিও কাজগুলা। দেখেন কাঞ্জিবরণের কাজের কালারগুলো দেখেন কত সুন্দর কালার, স্মার্ট একটা শাড়ি কাঞ্জিবরণ, সবার পছন্দের শাড়ি। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা করে। দেখেন কত সুন্দর শাড়ি, অনলি বারোশো টাকায় কাঞ্জিবরণ শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। এবং কাপড়গুলো কিন্তু অরিজিনাল কাঞ্জিবরণ, একবারে সফট, একবারে সফটের মধ্যে। দেখেন এই যে গ্রিন কালার, গ্রিনের মধ্যে এটা আরেকটা ডিজাইন, দারুণ একটা কাঞ্জিবরণ শাড়ি। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এটা কি দারুণ একটা জিনিস কাঞ্জিবরণ, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, ধামাকা অফার। কাঞ্জিবরণের ধামাকা অফার, প্রাইস পড়বে বারোশো টাকা, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। যারা নিতে চান কাঞ্জিবরণ শাড়িগুলো নেওয়ার জন্য চলে আসুন, অনলি বারোশো পাইকারি দাম, মাত্র বারোশো টাকায় কাঞ্জিবরণ শাড়ি, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র অনলি বারোশো। এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার, প্রত্যেকটা কালার ইউনিক, স্ট্যান্ডার্ড একটা শাড়ি, প্রাইস পড়বে বারোশো টাকা। যারা নিবেন ঝটপট চলে আসুন। আর এত কালার মানে কেউ দিতে পারবে না। Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, বিয়ে বাজার আসলেই এত সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন আমাদের শপে। প্রাইস পড়বে বারোশো। দেখেন কালার কি এবং ডিজাইনগুলো কি, এটা কন্ট্রাস্ট, এত সুন্দর কন্ট্রাস্টের শাড়ি আপনি কেউ দিতে পারবেন না। এবং কাপড় অনেক সফট, ভালো কোয়ালিটির শাড়ি, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র জলের দামে ফলের রস। ওরে বাবারে কালার কি, বারোশো পাইকারি দাম, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন, মাত্র বারোশো টাকায়। দেখেন মাথা নষ্ট করার মতো শাড়ি, মাত্র বারোশো টাকায়, একেবারে পাইকারি দামে শাড়িগুলো পাচ্ছেন। কাছ থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ পাইকারি দামে শাড়িগুলো পাচ্ছেন। দেখেন এটা ফিরোজা কালার, দারুণ একটা কালার, মাত্র বারোশো টাকায় কাঞ্জিবরণ, ফাটাফাটি একটা শাড়ি। এই একটা কালার দেখেন, ওরে বাবারে কালার কি, লাইট পিঙ্ক কালার, প্রাইস পড়বে বারোশো। ফাটাফাটি শাড়ি। মানে বিয়ে বাজার মানেই কিন্তু পাইকারি, যারা নিবেন বিয়ে বাজার থেকে তারাই শুধু জিতবেন। বিয়ে বাজার মানেই হলো পাইকারি। দেখেন অনলি বারোশো টাকায় ফাটাফাটি কালেকশন, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, অনলি বারোশো টাকা। দেখেন এটা হলো কি বডি রেড, পার হলো সবুজ, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে বারোশো। দেখেন ব্লু কালার, এক হাজার পিসের ভিতরে আমরা দুই পিস শাড়ি পাই। এত সুন্দর পার, এত সুন্দর কালার। এটা কিন্তু ব্লু, কেউ ব্ল্যাক ভাববেন না, অরিজিনাল ব্লু কালার, ব্লুর ভিতর পিঙ্ক কালার পার। এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র বারোশো টাকায়, অবাক করা প্রাইস। অনেকে বলে যে নূর হোসেন ভাই কেমনে এত কমে দেন আপনারা? ভাই আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করি এবং ডাইরেক্ট মানে আমরা নিজেরা ইম্পোর্ট করে মাল আনি, কমে আনি, কমে সেল করে ফেলাই। আমাদের হলো শুধু টাকার দরকার। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য আমরা হোলসেল দাম রাখবো। পাইকারি নিলে হোলসেল দাম। আসেন একবার হলো আমাদের দোকানে আসেন, দোকানে এসে দেখে যান। কাঞ্জিবরন শাড়ি বারোশো টাকা, দারুণ শাড়ি, অনলি বারোশো টাকা। এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, অনলি বারোশো। দেখেন কালার কি, মেরুন কালার, এই ধরনের মেরুন তো পাওয়াই যায় না, এত সুন্দর গ্লেজি কাপড়, প্রাইস পড়বে বারোশো। দেখেন কালার কি, একেবারে মন ভরে যাবে এত সুন্দর কালার, প্রাইস পড়বে অনলি বারোশো টাকা, একেবারে ধামাকা অফার। যারা যারা নিতে চান ঝটপট চলে আসুন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। মেরুনের ভিতরে টিয়া কালার পার, অসম্ভব সুন্দর শাড়িটা, অসম্ভব সুন্দর, মাত্র বারোশো টাকা। ঝটপট চলে আসুন আমাদের শপে। প্রত্যেকটা কালার সুন্দর, মাথা নষ্ট করার মতো কালার, প্রাইস পড়বে বারোশো টাকা। প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন এই কালারটা কি, ওরে বাবারে কালার কি, এবং কাপড়গুলো এত সফট যে বলার বাইরে। মাত্র বারোশো টাকায় পাইকারি দামে শাড়ি একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে, মাত্র বারোশো টাকায় জলের দামে ফলের রস কাঞ্জিবরন শাড়ি। তো ইনশাল্লাহ আরো অনেক কালেকশন আছে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য এত লেন্দি আমরা করব না। আমাদের শপে আসতে পারেন, অনলাইনেও আপনারা নিতে চা নিতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।